বিগত দু বছরের ন্যায় এবছর আতশবাজি নিয়ে আমরা হাজির হয়েছি বাঁকুড়া সবুজ বাজি বাজারে। স্থান পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তাই পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে ও বাঁকুড়া প্রশাসনের সহযোগিতায় বিগত দু বছরের ন্যায় এবছরও কালী পুজো ও দীপাবলি উপলক্ষে নিরি অনুমোদিত ছোট থেকে বড় সকলের মন মাতানো আতশবাজি নিয়ে আমরা হাজির হয়েছি বাঁকুড়া সবুজ বাজি বাজারে। স্থান বাঁকুড়া স্টেডিয়াম রবীন্দ্র ভবনের পাশে। তাই দেরি না করে আজই আসুন আপনাদের সকলের প্রিয় মেলা বাঁকুড়া সবুজ বাজি বাজারে। দীপাবলি নিত্য নতুন ট্রেন্ডি আতশবাজির আলো। ধন্যবাদ আছে বাঁকুড়া সবুজ বাজি বাজার কর্তৃপক্ষ। সকলের মন মাতানো আতশবাজি নিয়ে আমরা হাজির হয়েছি বাঁকুড়া সবুজ বাজি বাজারে। স্থান বাঁকুড়া স্টেডিয়াম রবীন্দ্র ভবনের পাশে।
এই যে বড় আছে বুড়িমা, বিরাট আপনার বিরাট চলবে আপনার বুড়িমা মাল। এটা বুড়িমার মাল আছে আমার। প্রতিমা বুড়িমা চলুন, বুড়িমা কোম্পানি মাল একদম প্রতিটা জিনিস ব্র্যান্ডেড একদম। করবেন আর কি বলবো?
এবং মেলায় গাড়ি রাখবার পর্যাপ্ত পার্কিং এর ব্যবস্থাটা করুন। বাঁকুড়া সবুজ বাজি বাজার। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে বাঁকুড়া প্রশাসনের সহযোগিতায় বিগত দু বছরের ন্যায় এবছরও কালী পুজো ও দীপাবলি উপলক্ষে নিরি অনুমোদিত ছোট থেকে বড় সকলের বাঁকুড়া স্টেডিয়াম রবীন্দ্র ভবনের পাশে। তাই সকলের প্রিয় মেলা বাঁকুড়া সবুজ বাজি বাজার। এবং মেলায় গাড়ি রাখ বাজি বাজার কর্তৃপক্ষ। ধন্যবাদ আছে বাঁকুড়া।
এটা বিবেক নাই, সেদিন একটু ইয়া করছে।
সকলের মন মাতানো আতশবাজি নিয়ে আমরা হাজির হয়েছি বাঁকুড়া সবুজ বাজি বাজারে।
স্থান বাঁকুড়া সবুজ বাজি বাজার। বাঁকুড়া থেকে সহযোগিতায় বিগত সবুজ বাজি বাজারে।
এখানে বাজি মেলা হয়েছে, তো এখানে কি কি নতুনত্ব দেখলেন আর কি কি কিনলেন?
হ্যাঁ, বাজি তো অনেক রকমই আছে এবং বাজির দামও অনেক কম আছে। তো মানে এখন যত মানুষ আসবে, এসে ঘুরে কিনে নেওয়ার পর বলবো ভালো। আর এখানে অনেক অনেক প্রচুর অনেক রকমের বাজি আছে, যেগুলো মানে এত ভালো, আর এবং ওনারা অনেক দাম কমিয়ে কমিয়েও দিচ্ছে, যেগুলো বাজারে কিনতে গেলে হয়তো আরও অনেক অনেক দাম আছে। তো আর বেশি দিন তো নেই দীপাবলির, তো সবাই যতটা সম্ভব তাড়াতাড়ি এসে বাজি দেখো, কিনো।
কি কি নিলেন আজকে?
আমি আমার বাচ্চার জন্য তুবড়ি নিলাম, এই তারাবাতি নিলাম, তারপরে আরও এই চরকি ফটকাগুলো নিলাম, মোমবাতি, ক্যান্ডেল সবই নিলাম।
আরে এসে কি কি কিনলে তুমি?
বাজি মেলায় কি কি কিনলে?
আমি কিনেছি চরকি আর তারাবাতি।
কেমন লাগছে এখানে বাজি মেলায়?
ভালো।
কি কি দেখলে?
বাজি।
কত রকমের?
অনেক রকমের।
কি কি তাও দেখলে?
দেখলাম চরকি, পপ পপ, তারাবাতি, কায়সট, চরকি। এগুলো এগুলো কালী পুজোতে।
কবে ফাটাবে এগুলো?
কিরকম আনন্দ হবে?
ভালো আনন্দ।
তো বাজি মেলা হয়েছে, তো এইবারে আপনারা নতুন কি কি আইটেম নিয়ে এসেছেন?
এবারে ভালো ভালো আইটেম এনেছি, খুব সুন্দর নতুন ধরনের একদম বুড়িমার ফোর ইন ওয়ান রমশাল, ভালো তুবড়ি এনেছি।
কীরকম দাম রেখেছেন সব?
দাম কমই আছে এবারে, সেরকম কিছু বাড়ে নাই। গত বছর যা ছিল এবছর একই আছে। খদ্দের এখনো মোটামুটি হচ্ছে, খারাপ হয়নি, এরপর হবে, আস্তে আস্তে হবে, বাড়বে। এখন মেলার চলবে কালী পূজার পরের দিন অবধি, মানে একুশে অক্টোবর, বাইশে অক্টোবর অবধি চলবে।
কদিন চলবে এই মেলা?
আশা করছি ভালোই হবে, সরকারের ইয়েতে হয়েছে, ভালোই হবে। কারণ ওয়েদারটা ভালো আছে, তার পরিবেশটা ভালো আছে এখানে জায়গার।
ওয়েদারটাও ভালো দিচ্ছে।
হ্যাঁ, আমাদেরই তো।
আপনার নাম?